বাই হট্টগোল করে না আমার আবার কথা ভাই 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 অনুরোধ অনুরোধ আমি কথা শেষ করলে কথা বলবেন আপনারা হট্টগোল করেন না অনুরোধ ভাই ভাই এই আপনারা যদি কথা না শুনেন তাহলে কিছু হবে না আল্লাহর রাস্তায় আমি কথা না শেষ করে আগে কথা বলবেন না একদম চুপ কথা এখনো শেষ হয় নাই এরপরে বলে খতিব সাহেব বিদায় করো এরা বুট করে এরা গণতন্ত্রের জায়গা আল মুনাফিকুরা ওয়াল মুনাফিকাতু বাদুহুম আলা বাদিন যে বিড়ি খায় তা কি বিড়ি যে খায় না হের টানবে না হের টানবে হ্যাঁ আল্লাহ কইছেন মুনাফিক মুনাফিকের পক্ষে থাকবে একটা এখানে একটা তৈরি করছে কইরা পারে নাই না পারার করে দুই দিন পরে আবার না তিন দিন পরে মিটিং ডাকছে মিটিং এর ভিতরে এজেন্ডা রাখছে এখন খতিব সাহেব লিখে কথা হবে 11:30 টা 11টা নাগাদ 11টা নাগাদ মসজিদে মিটিং করছে এশার থেকে নিয়া খতিব সাহেব বিদায় করবে বিদায় করার রিজনটা কি আমার কাছে একটা চিঠি আছে আমি চিঠিটা পড়ি আপনারা শুনে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত হুজুর আমরা মুসল্লিরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি আমাদের এই বাইতুল কুদ্দুর জামে মসজিদে নানাবিধি অস্থিরতা চলছে যেমন এক নম্বর হলো খতিব সাহেবকে বিদায় দেওয়া হবে দুই নম্বর হলো বর্তমানে যে ইমাম সাহেব নিয়োগ দেওয়া হয়েছে তাকে কিভাবে কোন শর্তে নিয়োগ দেওয়া হয়েছে এইসব বিষয়ে বিভিন্ন জনের বিভিন্ন মতামত বিভিন্ন কথা আমরা শুনতে পাই আমরা মুসল্লিরা আপনার কাছ থেকে সবার সামনে এইসব বিষয়ে প্রকৃত ঘটনা জানতে চাই এবং আমাদেরকে জানিয়ে আপনি উপকৃত করবেন নিবেদক বাইতুল কুদ্দু জামি মসজিদ মুসল্লি সমাজ এ বিষয়ে কি আপনারা শুনবেন এটা যদি আমি এখন বলি আপনাদের ভিতরে কয়েকটা ভাগ হবে একবার বাইরে বলবেন যে হুজুরকে এই কথাটা এন বলা দরকার আছে আপনারা বলবেন আপনাদের মতো একটা মানুষ অন্যায় করতে করতে সীমা লঙ্ঘন করে একটা উদাহরণ দেয় আমার আগে যে ক্ষতি সবটা ছিল উনি এই জায়গাতে বসে একটা খারাপ শব্দ ইউজ করছে এটা ওনার অন্যায় ছিল কিন্তু যারা ওনাকে পাঁচ বছর ছয় বছর রেখে ওনার একটা বেতন বাড়াই নাই তো তারা কি অন্যায় করে নাই কিন্তু আপনারা অন্যায়ের প্রতিবাদ না কইরা যেই লোক সত্য কথা বলছে তারে কি করে দিছে বিদায় দিছে ওই আমাদের বাইতুল মাহফুজের পাশের মসজিদে এহেন মজিন সব আবার ঢুকছে ওখানে একজন ব্যক্তি কমিটি ব্যক্তির টাকা চুরি করতো এই কথাটা উনি কার কাছে কইছে কমিটির লোকের কাছে কইছে ওই লোকটিরও বহাল রেখা ওনার চাকরিটা কী করে দিছে বাদ করে দিছে যে অন্যায় করে তাকে বাদ দিয়ে মানে না ইয়ে করে যারা দুর্বল থাকে আপনারা সেই দুর্বল মানুষকে আবার চাপাইয়া ধরে আমার আজকে অনেক দিন যাবত এই কথাগুলো আমার বলার ইচ্ছা নাই এবং জানার ইচ্ছা নাই কিন্তু আমি বের হইতে পারি না প্রত্যেকটা মানুষ জিজ্ঞেস করে হুজুর কি হয়েছে এই কি উত্তর দেবো আমি কি হয়েছে কি উত্তরটা দেবো আপনাদেরকে কালকে জামিল আলম থেকে কিছু বল আসছে হুজুর এই মসজিদে নাকি অনেক কিছু চলতেছে আর কি চলতেছে আপনারা জানি না তোমাদের কী জানো হুজুর আপনারা নাকি মামতি করতে দেয় না তো কতজনকে উত্তর দিব আর কতজনকে সত্য কথা বলবো তবে মানুষের পিঠ যখন দেওয়ালে ঠেকে যায় তখন মানুষ অনেক কথা বলতে কি হয় বলেন বাধ্য হয় শেখ সাদির রহমতুল্লার নাম শুনছেন না আল্লামা শেখ সাদির রহমাতুল্লা উনার একটা কিতাব হলো গুলিস্তা এটার প্রথম বাবে উনি আনছেন ইজা কাল উনি বলেন কখনো কখনো বিড়ালকে আক্রমণ করে কুকুর তো বিড়াল সামনের দিকে দৌড়াতে থাকে দৌড়াতে থাকে দূরতে দূরতে দেখে বিড়াল আর বাসার কোনো কি নাই বলেন রাস্তা নাই পথ নাই তখন বিড়াল বাসার জন্য নিজে তখন না কি করে আক্রমণ করে কুকুরের উপর আসলে কি সে কুকুরের সাথে পারবে কিন্তু যখন তার পিঠটা দেওয়ালে ঠেকে যায় বাঁচার আর কোনো রাস্তা থাকে না তখন সে হাতটা উঠায় তা আসলে আমরা যারা এই মিম্বরে কথা বলি আমাদের অনেক সময় পিঠটা ঠেকে যায় কিন্তু তারপরও আপনাদেরকে কিছু বলি না কেন বলি না জানেন যে যাক হেরা অন্যায় করতেছে অন্যায় থেকে ফিরে আসো কিন্তু যখন মাত্রা শেষ হয়ে যায় তখন তো আর এখান থেকে ফিরা কিনা বলেন সম্ভব না এই মসজিদ সম্পর্কে আপনারা যেহেতু মুসল্লি আমি আপনাদেরকে শুরু থেকে কিছু কথা বলি এই মসজিদের বিগত যারা কমিটি ছিল আলহামদুলিল্লাহ সবাই ভালো এখনও যারা আছে এদের ভিতরে আলহামদুলিল্লাহ বেশিরভাগ মানুষই ভালো বিশেষ করে আমি এই মেম্বরে বসে বলতেছি এবং আমার স্টাফরা যারা আছে সবাই জানে নজু এবং নজুর ভাই আমাদের যে নজরু সাহেব মানে এই মসজিদের সেক্রেটারি সম্মানিত সেক্রেটারি নজরুল ইসলাম কি বলেন নজুভাই ভাই এবং তার ভাই আজ পর্যন্ত কোনো স্টাফের সাথে কোনো খারাপ আচরণ করে নাই এবং তার জিনিসটা নাই বিশেষ করে তিনটা লোক আমাদের এই পরিবেশটাকে কি করতেছে বলেন নষ্ট করে ফেলতেছে পুরাটা মসজিদকে মানে পুরাটা মসজিদকে আর নষ্ট করে ফেলতেছে পুরোটা মসজিদ এর মধ্যে একটা হলো যাকে আপনারা কি করতে পারেন গোয়েন্দা বলতে পারেন সে রাস্তা রাস্তায় ঘুরে মসজিদের কথা মসজিদের কমিটির কথা ইমামের কথা রাস্তা রাস্তায় ঘুরে আর এগুলো বলে মসজিদে না এ হয়েছে। আমি মসজিদের রুমে দুইজনের সাথে না তিনজনের সাথে কথা বলি এটা এখানে সংবাদ দেয় গুজরে মিটিং করে নাস্তা খাই দেখেছি এটা সংবাদ দেয় মানে পুরো পরিবেশটাকে সে নষ্ট করে বসেছে আর দুইটা লোক এরা হলো মারাত্মক এদের কোনো শব্দ নাই আমি এদের পরিচয় করানোর আমি আর কোনো শব্দ বলতে পারি না যখন এখানে আসছে ক্ষমতায় যখন আসছে তখন থেকে শুরু করছে পিছন লাগা হুজুর ক্যারাত শুরু করেন হুজুর ক্যারাত বড় করেন হুজুর এমনি করেন ওইভাবে সব রুমাল এভাবে রাখে কেনে এটা নিয়ে একবার মিটিংয়ে কথা বলে উনি ইয়া পরে কেন রুমাল পরে কেন হাতে মোবাইল রাখে কেন মানে নানান বিধি কিচ্ছে সে শুরু করছে যে করছে থামে না হাত কথা বলে মুখও কথা বলে মাথাও কথা বলে পাও কথা বলে সব কথা বলতেই থাকে বলতেই থাকে বলতেই থাকে কোনো মানুষ যদি অন্যায় কথা বলে সেটাকে কি মানা যাবে মানা যাবে মানা যাবে না উপরে এটা বন্ধ করেন ওইটা বন্ধ করেন সেটা বন্ধ করেন নানান বিধি কিচ্ছা শুরু করে দিচ্ছে যতটা মিটিং হয় প্রত্যেকটা মিটিংয়ে মানে তাদের এমন লুপ্ত কথা বলে যে নামাজে পড়ে না প্রত্যেকটা মিটিংয়ে থাকে খতিব সাহেব ইমাম সাহেব যারা আছে এদেরকে সুদরানো মানে এরা মসজিদে আসছে দায়িত্ব নিছে খতিব সাহেবকে সুদরানোর জন্য এরকম করতে করতে চলতেছে রমজান মাসে মহাজিন সাহেব তার আবি একটু মানুষের সবার কণ্ঠ এক না আমার কাছে ফোন আছে ফাটা বাসের মতো এই বাসের মতো অনেক ধরনের কথা বলছে আমার কাছে খুব খারাপ লাগছে একজন মানে এমন লোক বলছে যে লোক করে ছোঁয়া ফাতে হোক করতে পারে না পরবর্তীতে শেষ করছে ইমাম সাহেব মহাজ বিদায় করে দাম আমি কিছু মহাজিন সাহেবকে বিদায় করেন না আপনারা যুগ করেন বিয়ু করেন না এরপরে আর অবশ্যই মিটিং করছে কইরা বলছে যে হুজুর ইমাম নিব যেখান থেকে শুরু হয়েছে এই জন্য কি নিব বলেন ইমাম নিবে কথা করতে এইভাবে তো ইমাম কীভাবে নিবে একথা স্পষ্ট হয়েছে নজুবাই বলছে সবাই বলছে ইমাম সাহেব নামাজ পড়া আপনি থাকলে আপনি নামাজ পড়াবেন আপনি না থাকলে কে পড়াবে ইমাম সাহেব নামাজ পড়াবে বেশ ভালো কথা তাহলে তো অসুবিধা কিছু নাই আর আমি কতটুক বন্ধ করি দায়িত্ব কম করি এটা আপনারাও ভালো জানেন যারা নিয়মিত নামাজ পড়েন আমার কাছে এটা ভালো লাগে আমি নামাজ পড়াইতে কী করি বলেন ভালোবাসি নামাজ পড়ার পরে কিছু আমল থাকে আমুলগুলো ইমাম হলে করা সম্ভব হয় ইমাম না হলে আসলে নামাজগুলো ঠিক মতো কী হয় না বলেন পড়া যায় না অসম্ভব হয়ে দাঁড়ায় তা এখানে আমি ইমামতি করবো বেশ ভালো কথা আরেকজন আনবে তো কি পদ্ধতি পদ্ধতি কি পদ্ধতি হইলো তারা কি দিছে ওই যে কি জানে কম সার্কুলার দিছে যে আপনারা ইন্টারভিউ হবে ইন্টারভিউর মাধ্যমে আমরা নিব বেশ ভালো কথা প্রচেসিং খুব সুন্দর তো ইন্টারভিউতে প্রায় মনে হয় দেড়শো মানুষের সিবি আসছে কিন্তু বড় মজার বিষয় বিষয়ুলো কি আপনারা জানলে খুব আশ্চর্য হবে যে পত্রিকায় যে নাম্বারগুলো দিছে এই নাম্বারগুলোর মধ্যে একজনের আমাদের এই মসজিদের একজনের নাম্বার নাই এটা হইলো আমাদের ওই ভাইদের নাম্বার আচ্ছা আপনার সাথে কথা বলবে আপনার সাথে করবে এটা যে হ্যাঁ মসজিদের ঠিকানা যাবে আপনি কই থাকবেন আপনারা বিনা এগুলোতে তো এক দুজনের নাম্বার থাকতে পারে আমি বলছি যে কমপক্ষে মোয়াজেন নাহলে খাদেমে নাম্বারটা দিয়ে কিন্তু ওনারা ওই যাচাই করে কোরআনতেলাক শুনে সিবি দেখে বিভিন্ন বিষয় মানে ওনারাই এগুলো করবে আমি বোধ করি যে আমাদের আগে যিনি সভাপতি ছিলেন উনি ওনারা দায়িত্ব দিচ্ছেন উনি আমার সাথে যোগাযোগ করছেন এগুলো তো আপনাদের না। সেই এগুলো নিয়ে শুরু করছে যাক ওনারা আনছেন হনে একটু করে যখন ইন্টারভিউ হয়েছে ইন্টারভিউ এক থেকে দুই দিন পরে আসরে পরে আমার ফোন দিচ্ছে হুজুর একজন লোক আসবে উনি নামাজ পড়াবে তো আমি হতভম্ব হয়ে গেলাম নামাজে পড়ানোর সিস্টেম কি ইন্টারভিউ হয়েছে এখন ইন্টারভিউতে যারা ভালো হয়েছে তাদের তাদেরগুলো আগে নামগুলো কী করবে বলেন আলাদা করবো এরকম না বিষয়টা কিন্তু এটা বাদ দিয়ে ওনারা এক লোক নিয়ে আসছে আমি আর কিছু বলি না মাগরিব পড়াইছে এসা পড়াইছে করে চলে গেছে আরেকজনের সিবি ওনারা আলাদা করছে যেই লোকের সিবি যদি দেখেন আপনি হাসতে হাসতে মারা যাবেন আর কিছু বললাম না তো আমি বললাম আপনারা সিবি দেখতে পেয়েছেন এই সিবিটা আপনি পড়ছেন দেখছেন এগুলা ওই আগের থেকে ওনাদের সাথে যারা মোবাইলে যোগাযোগ করছে এদেরকে তখন আমি বলছি ঠিক আছে এটা না আপনারা অন্য ভাবে যারা আপনারা দেখেন যে এদের ভিতরে যারা ইন্টারভিউ যারা করছে তাদেরকে আপনারা অগ্রাধিকার দেন এটা পরে বাধ্য হয়েছে আমাদের নজরুল ইসলাম ভাই সামনেও ছিলেন ভাই জিনিসটা বুঝতে সক্ষম হয়েছে যে ঠিক আছে হুজুরে যে কথাটা কে এইভাবেই করানো হোক কিছুদিন পরে দুইজন ব্যক্তি আইসা আরেকজন ব্যক্তিকে সাথে আনছে তিনজন ব্যক্তি উপর আইসে আমি নিচে আসর উপর ডেকে নিয়ে কইতেছে হুজুর যারা ইনটা বলছি একজনটা পছন্দ হয় না আমাদের কিরে ভাই একজনটা পছন্দ হয় না মানে একজন একশো লোক কেন ইন্টারভ্যু দিছে একশো লোক থেকে আপনাদের একজনে মানে আপনাদের পছন্দ হয় না তা কথা হলো কি কথা হলো যে হুজুর একটা টালি কাজ করি আমরা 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 পছন্দ হলে আমরা আমাদের আরও পছন্দ লোক থাকলে আমি দেখছি ঠিক আছে এটা আপনাদের ইচ্ছা আগে আপনি একশো দেখতে পারেন সবার থেকে দেখেন যদি না হয় ঠিক আছে আপনি একটা কাজ করেন আপনাদের কাছে যদি কোনো ভালো লোক আসে আমার কাছে পাঠায়েন আমি দেখবো যদি আলহামদুলিল্লাহ সব কিছু ভালো থাকে আমি তাকে কী করতে দেবো না এ কথা বলে ওনারা কাছ আমি চলে আসছি কিছুদিন পরে দেখি তিনটা সিবি একত্রিত করছে তিনটা সিবি যারা একত্রিত করছে এর মধ্যে মনে হয় একজন মনে হয় ইন্টারভিউ দিছে আর দুইজন একজন হলো কারা আর আরেকজন ইন্টারভিউ দেয় নাই কাগজ জমা দিয়েছিল কিন্তু উনি ইন্টারভিউতে আসে নাই তা আমি বললাম যে ভাই তিনজনকে আপনারা নামাজ পড়াতে দিবেন নিয়ম তো হলে আগে আমি একটু দেখি সিবিগুলো আমার হাতে দেন সিবি সিবি লো কত খেলা হনে এমনি লুকা হনে এমনি লুকা হনে বা নেগা হনে ইয়া আরে কি খেলা তোলা শুরু করে দিচ্ছে সিবি আপনি সিবিটা দিবেন না সিবিটা এটা দেখবো না আমি অম্মা আমার কাছে সিবি দিবে না এরা আমার একটু দেখেন আপনি দেখেন আমি আরে এই লোকটিকে আমি আনি ডাক দিয়ে আগে আগে আমি দেখি তারপরে না মাঝে না দেখার সুযোগ নাই আগেই পরামর্শ ওনাদের কাজ হলো এক দুজন বিশেষ করে তিনটা লোক দুইটা লোক আগেই পরামর্শ করে কইরা মসজিদে সেটা এই পরামর্শগুলো ডালে তারপরে কথা শেষ করি শুনেন তারপরে এই কাজগুলো করছে ওই দুইটা লোকরা আনছে নামাজ পড়েছে যখন আমার তখন আমি একটা এদেরকে চিঠি দিছি আমি তখন এদেরকে একটা চিঠি দিচ্ছি দেখেন চিঠিটা আমি আপনাদেরকে পড়ে শোনাই তাহলে আপনারা বুঝবেন আমি চিঠি দিছি আল্লাহ তালার বাড়ি ইন আল্লাহ মরুকুম বিল আদলি ওয়াল হাসান ও ইতাইজুল কুরবা নিশ্চয়ই আল্লাহ তালা ইনসাফ করার কী দিচ্ছেন আদেশ দিচ্ছেন তারপরে বলছি তো আত লী মখলুক ইনফি মা খালেদ আল্লাহর অভদ্যতায় মাকলুকের অনুসরণ করা যাবে না যথাযথ সম্মান প্রত্যপূর্বক জনাব সভাপতি ও সেক্রেটারি সাহেব আমার সংক্ষিপ্ত কথা হলো এই আমরা পূর্বে যাদের ইন্টারভিউ নিয়েছিলাম এবং যাদেরকে সিলেক্ট করেছিলাম ওনারা এবং যদি নতুন কাউকে যুগবে মনে হয় তাদেরকে সংযুক্ত করে একটা দিন তারিখ নির্ধারণ করে বিজ্ঞ আলেমদের মাঝে যাচাই বাছাই করে আমরা দুইজন অথবা তিনজন অথবা পাঁচজনকে সিলেক্ট করে তারপরে আমরা নামাজে দিই কথাটা কি খারাপ কথাটা কি খারাপ আপনাদের আপনাদের লোক আনেন আর ইয়া আপনাদের পরিচিত লোকও আনেন আর যারা ইন্টারভিউ ছিল তারাও কি কর আলেমাই না এটা তো এক ঘন্টার কাজ দশজন বিশজন হোক এদেরকে একটু যাচাই করে তিনজন সিলেক্ট হবে তারা কি করবে বলেন নামাজ পড়াবেন এরা আমার এই কথা মানে নাই এরা এদের মতো করা উগ্রতা অহংকারী এরা এদের মতো করা সিদ্ধান্ত নিয়েছে কথাগুলো বুঝে শোনে হাময়ার্ক করবে না এরা সিদ্ধান্ত নিয়েছে দুইজনকে নামাজ পড়াইছে আমি বলছি ভাই আমি নাই আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে করেন আমার কাছে আর কোনো কথা হবে না শেষ এখন এরা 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 মিটিং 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 ডাকছে ডাকছে ওই ইমাম যে দুইজন থেকে যে কোনো তখন আমাদের কমিটি থেকে ভাই বলছে আপনারা যে সিলেক্ট করবেন তো যাদেরকে আপনারা ইন্টারভিউ নেন এদেরকে কি করছেন এই কথা যখন বলছে উত্তর তো নাই যারা অন্যায় করে এদের কোনো উত্তর আছে এদের উত্তর একটাই ক্ষমতা আর মিথ্যা কথা বলেন এদের এদের একটা উত্তর বলেন ক্ষমতা আর কি কথা বলেন মিথ্যা কথা এই সাথে আমারে লাগানোর জন্য কি পরিমাণ মিথ্যা কথা নজুবাইয়ের কাছে কইছে আমারে জামাত ইসলাম বানাইছে আমি তো এই কোরআনে এদের কইতে পারম যে আমি কোনোদিন কোন জামাতের কোনো মিটিং এ যাই নাই আর আমি জামাত ইসলাম না কোরআনের কথা বললেই যদি জামাত হয়ে যায় তাহলে আমিও জামাত আমি কোরআনে কথা সে নজু বাইরে বুঝাইছে আপনি এলে বিএনপি আর হুজুর হইলে কি বলেন জামাত ইসলাম আপনারে এই মসজিদে আপনার শক্তি দিবে না একটা বুড়া মানুষ এত মিথ্যা কথা বলতে পারে এইটা আমার জানা নাই ভাই রাখে রাখেন উত্তেজিত হবেন না উত্তেজিত হবেন না একদম চুপ এই যে একটা কথা আমার নামে এই বিভিন্ন কথা নজু ভাইয়ের কাছে বলছে বিভিন্ন কথা এরপর আরো কি কথা বলছে মা আল্লাহ আরও বলছে আমি নাকি যে ইন্টারভিউ নিছি ইন্টারভিউতে নাকি মুখ দীক্ষা নাম্বার দিছি এই কথাটা নজুবাই বলছে নজুবাইতে একজন ভালো মানুষ ওনার এই কথা কইব কারা মানে আমার নামে যত প্রকার মিথ্যা কথা আছে এখানে বসে বসে এই সহস মানুষটাকে একটা ভালো মানুষ ভালো মনের অধিকারী মানুষটাকে আমার নামে যত মিথ্যা কথা আছে এই মিথ্যা কথাগুলো তারে বলছে কইরা তারে আমার উপরে খেপাইছে কিন্তু আলহামদুলিল্লাহ সে আমার সাথে আদৌ কোনো খারাপ আচরণ করে নাই এটা আমি সত্যি কথা বলতেছি এবং আমাদের স্টাফদেরকে সবাইকে জিগেবেন সে এবং তার ভাই আজ পর্যন্ত কোনোদিন কোনো ধরনের খারাপ চিন্তা নিয়ে মসজিদে লাগানোর জন্য একটা পয়দা করার জন্য আরেকটা গুপ্তচর আছে না রাস্তায় রাস্তায় হাঁটে আর পরে ওই দিন করতে গেছি তারপরে ফুর সেদেরকে জিজ্ঞেস করে তোমরা রাস্তা করতে গেলে আছে কথাটা কি ঠিক হ্যাঁ এরপর আবার ওই তিনজন থেকে একজন ওনারে ফোন দিছে দিয়া বলতেছে আপনারা বলে নাস্তা করতে চান কিরে ভাই এই সমস্ত কাজ আপনারা মসজিদ কি এটা এটা কেন মানে খেলার জায়গা এটা কি একটা খেলার জায়গা আছে এখানে ভিতরে অস্থিতিশীল পয়দা করবেন এই মসজিদের ভিতরে শুনেন শেষ করি কথা এরপরে এই কথা যখন কইছে এক মুসল্লি একজন কমিটি বিন্দুজন কইছে যে আপনাদের উত্তর কি তখন আর উত্তর দিতে পারে না তখন করে উঠে কইলে বসে রইছে ফতিব সাহেব বিদায় করুন আমরা কে কে সাম ফতিব সাহেব বিদায় করতে ভাই এই ভাই ভাই রাখেন রাখেন অনুরোধ ভাই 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 হটটুক করে না আমার আবার কত ভাই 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 অনুরোধ অনুরোধ আমি কথা শেষ করলে কথা বলবেন আপনারা হট্টগোল করেন না অনুরোধ ভাই ভাই এই আপনারা যদি কথা না শুনেন তাহলে কিছু হবে না আল্লাহর রাস্তায় আমি কথা না শেষ করার আগে কথা বলবেন না একদম চুপ কথা হয় শেষ হয় নাই এরপরে বলে খতিব সাহেব বিদায় করো এরা বুট করে এরা গণতন্ত্রের জায়গা আল মুনাফিকুরা ওয়াল মুনাফিকাতু বাদুহুম বা বাদিন যে বিড়ি খায় তা কি ব্রিজে খাই না হেরফক টানবে না হেরফক টানবে হ্যাঁ আল্লাহ কেন মুনাফিক মুনাফিকের পক্ষে থাকবে একটা এখানে একটা তৈরি করছে কই না পারে নাই না পারার করে দুই দিন পরে আবার না তিন দিন পরে মিটিং ডাকছে মিটিং এর ভিতরে এজেন্ডা রাখছে এখন খতিব সব রেলে কথা হবে সাড়ে এগারোটা এগারোটা নাগাদ এগারোটা নাগাদ মসজিদে মিটিং করছে এসার থেকে নিয়ে খতিব সাবরে বিদায় করবে খতিব সাবরে বিদায় করার রিজনটা কি রিজনটা কি যাই হোক শেষ বিদায় করবে করতে পারে নাই কারণ কোনো রিজন নাই তো বললাম না যে এদের শুধুমাত্র ক্ষমতার মিথ্যাই এদের কি বলেন পারে নাই আচ্ছা পারে নাই পাঁচজনের সদস্য বানাইছে মনে হয় পাঁচজন চারজন সম্ভবত ছজন যে ওনারা খতিব সাহেবের সাথে কথা বলবে কিছু বিষয় নিয়ে আরেকটা বিষয় তো আছে মন আজাদ এটা তো আপনারা দেখছেন

ঠিক আছে গেল ওই বিটি করছে পারে নাই পাঁচজনের লোক আসবে এরা কি করছে যাদেরকে পাঁচজন নির্ধারণ করছে ওখানে বৈশাখ এরা এদেরকে না নিয়া একটা লোক সবচেয়ে লিডার লোক আর লিডারের মতো দোষী দুইটা লোক নিয়ে আমার রুমে ঢুকছে ঢুকিয়া আমার হেরা কাগজ দিছে কাগজের মধ্যে লেখা যা আপনি উস্কানিমূলক বক্তব্য দিতে পারবেন না যেটা ওই শূন্য বছর করছে যারা আপনি ধর্মীয় আলোচনা করবেন তো আমি কি বাইরে আলোচনা করি নাকি মানে এই সমস্ত বাজে কিছু কথা এখানে লিখছে শেষ করি ভাই এরপরে লেখছে হতিম সাহেব আর নামাজ পড়াইতে পারবে না পাশক্ত পারে আমার প্রশ্ন হলো পাশক্ত নামাজ আমি পড়াবো না আমি তো এখানে নিয়োগ দিছে আমাদের আগের যে যারা ছিলেন এরা তো নিয়োগ দিছে এখানে তো আমাদের ডাক্তার সাহেব আছে আমার তো নিয়োগটা তো ছিল ইমাম আর খতিব হিসাবে আমার নিয়োগটা তো ছিল ইমাম এবং কি হিসাবে বলেন খতিব হিসাবে তা আপনি আমার নামাজ পড়াইতে পারবেন না একজন খতিব রে আপনি এই কথাটা কেমনে আপনার মুখ দা বের হয় শুনেন না ভাই শুনেন এরপরে আপনি ক্যামেরা চালাইতে পারবেন না মসজিদে আরে বা ক্যামেরা আমি মোবাইলে আমি আমার একটা মোবাইল দিয়ে আমি তো নিজেও ফেসবুক আবার নাম দিয়ে চালাই না এটা আমি বুঝিও না দিছো শুধুমাত্র আমার একটা পেজ আছে আমার বয়ানটা রেকর্ডিং করি যাতে করে আমি শোনার জন্য এরা আমারে বলতেছে আপনি ক্যামেরাতে দিয়ে ভিডিও করতে শেষ করি কথাগুলো এই সমস্ত কথা আমার কাছে বলছে এবং বলছে আপনি কি বলেন আমি দুইজনকে বের করে দিয়ে ওনার সাথে কথা বলছি যিনি লিডার ওনার সাথে কথা বলছি বলছি যে দেখেন এগুলো অন্যায় উনি মানেন অন্যায় আমি তো এগুলো মানার জিনিস না যাই আমি চুপ ছিলাম এরা চলে আসছে ঠিক আছে আমি ইয়া করলাম দেখবো আমি পরে এবং বাসায় যাই ওনারে ফোন দিছি আপনি যে কাজগুলো করতেছেন এগুলো কিন্তু ভালো কাজ না শনিবার এরা মিটিং হতে মঙ্গলবার করছে মনে হয় বৃহস্পতিবার আমার কাছে আছে শনিবার আপনি কি করি বলেন তাফসির করি করি না তাফসির করি শুক্রবার আমি মসজিদে আসি শনিবার আমি তাপসির করব শনিবারে যখন তাপসিরের সময় হয়েছে এই মত জিনিস ওই লোকটা ফোন দিয়ে বলতেছে যে হুজু যেনে এশারের নামাজ না পড়ায় আচ্ছা আপনি বলেন ভাই শেষ করি এই কথাটা কি একজন বলতে পারে এই কথাটা বলতে পারে আচ্ছা ইমাম সাহেব যিনি রাখছেন ওনার নিয়ে আমার কথা নাই উনি ভালো মানুষ উনি কী মানুষ বলেন আমাদের বন্ধুবর্গ আমার বন্ধুর বন্ধু এবং আমার এলাকার সাথে এক সাথে একসাথে পড়ছে আমি উনি ভালো মানুষ ওনাকে নিয়ে আমার কোনো কি নাই বলেন কথা নাই আমার কোনো আপত্তি নাই ওনাকে নিয়ে আপনারা ওনাকে নিয়ে টানাটানি করবেন না কথা কি বুঝতে পারছেন নিয়োগ যেহেতু হয়েছে কোনো মানুষ এখান থেকে কি হবে না বলেন বিয়োগ হবে না তা নিয়োগ যেহেতু হয়ে গেছে এখানে আর কি নাই বলেন বিয়োগ নাই তা আমার এই কথা বলছে শনিবারে আমি নামাজ পড়াইতে পারবো না এরপরে রবিবার অথবা সোমবার নাগাদ আমি যখন এখানে আসছি আমি আসলে মসজিদে আর আসি না কিন্তু মুসল্লিরা বলতেছে হুজুর আপনি আসেন তা আমার তো কষ্ট লাগে এগুলো এখানে একটা ফিতনা সৃষ্টি হবে আমি আসছি আসার পরে ইমাম সাহেব বলতেছে হুজুর আপনি থাকলে আমি নামাজ পড়াবো এটা কি হয় হুজুর হুজুর ইমাম সাহেবরা আমি এই কাগজটা দেখাইলাম এই সাহেব বলতেছে এই সমস্ত কথা হলো একটা অযুক্তিক কথা এগুলো অন্যায় মানুষ যখন অন্যায় করতে করতে সীমানা পারে জাগা তখন এই কাজগুলো তারা করে আল্লাহ লাঞ্ছিত তাদেরকে করবেই করবে হিংসা আল্লাহ করবেই করবে এই মামসা বললেন আপনি নামাজ পড়ান আমি যখন মাগরিবে নামাজ পড়াইছি ওই যে একটা সিআইডি আছে না দৌড়াদি শুরু করে দিছে নাম শুরু করে দিছে শেষ করি শেষ করি শেষ করি শেষ করি দৌড়াদৌড়ি শুরু করে এ ভাই আল্লাহর আসতে কোনো কথা নাই খতিব সাহেবের মানবেন দৌড়াদৌড়ি শুরু করে দিছে এরা দুই দিন পরে কালকে মিটিং ডাকছে আগামীকাল মিটিং আজকে রাত্রে মিটিং তো মিটিং এর কোনো এজেন্ডা নাই যখন কয়েকজন বলছে মিটিং এর এজেন্ডা কি এজেন্ডা হলো ইমাম আর খতিবরা দায়িত্ব বাক করে দিবে এরা কত ভাগকারী আমার খতিবের দায়িত্ব বাক করবে অতব নজু ভাই স্পষ্ট বলছে যে এইগুলা তো হুজুরদের কাজ কেমনে নামাজ পড়াবে না পড়াবে নজু ভাই স্পষ্ট বলছে এর আগে আবার কথা হইলো ওই মুনাফিকটা আইসা আমার রুমে আইসা ওই ইয়ারে বলছে খাদিম ছাপরে বলছে হুজুরের সবগুলো জিনিস বাইক করে দেব আমি বললাম না যে আমার পিঠটা দেওয়ালে ঠেকে গেছে আমার পিঠটা দেওয়ালে ঠেকে গেছে এই জন্যই কথাগুলো বলতেছি নাইলে এই লোকগুলো আমার আমি মিথ্যা করবে কইরা আপনাদের কাছে এখানে এধারা বলবে যেটা আগে করছে বের কইরা ইমাম ক্ষতি বের কইরা ইমাম ক্ষতি অন্যায় করছে মিথ্যা কথা বলবে কারণ মিথ্যা কথা এদের হ এরা মিটিং ডাকে হনে এমনে ডাকে হনে কখন ডাকে এ ওইটা সবাই জানে না দুইজন তিনজন মিলা পরামর্শ করে এদের আর কোনো কাজ নাই এই দুইটা লোক নাম বলবো না ইনশাল্লাহ সময় হলে বলবো এই দুইটা লোকের কাজ হইলো এই ধ্বংস করা আর কিচ্ছু না এই দুইটা লোকের কাজ শেষ করা রাখেন শেষ করি কথা শেষ করি একটু রাখেন ভাই ভাই কথা শেষ করি রাখেন ভাই শুনেন এখন আমার কথা শুনেন আমি একজন খতিব হয়ে আমার মতো একজন লোক আমি যে কতটুকু ধৈর্যের সাথে মানে চুপ করে আছি শেষ পরে আপনাদের কাছে আমি এই কথাগুলো আজকে বললাম কারণ হলো আমি দেখতেছি না বললে এদের অত্যাচার এবং এদের দৃষ্টতা দিন দিন কী করতেছে বলেন বাড়তি আছে বাড়তি আসে এরা মনে করে যে বাস আমরা বলবো মানে এরা আমাদেরকে দাস মনে করে মনে করে আমরা বলবো হুজুরে চাকরি নাই হুজুরে চাকরি নাই এরা মনে করে আমি যে আমরা যে আদেশ দিব এ আদেশ হুজুরে মানতে হবে কথাটা স্পষ্ট বলে দেই যারা অধিকার খাটানোর কথা এরা কিন্তু অধিকার খাটাই না নজুবা এই যে মুতল্লি নিচে আছে কোনো দিন একটা দিনে এমন মসজিদে কোন কোনো একটা কথা বলে না কিন্তু এরা মানুষ চিনে না এরা কিন্তু সামাজিক না অসামাজিক লোক এরা মসজিদে আনার কারণে এরা মসজিদে আইসা যা ইচ্ছা তাই করতে চায় তো এই জন্য আপনাদেরকে জানাইছি আপনারা যদি ইমানদার হন আমি না আমাকে ব্যক্তিকে ভালোবাসার দরকার নাই ইমানদার হন আমি আজকের থেকে এই কথাটা ওনাদেরকে জানাই দেই যে ওনারা যেন সুন্দরভাবে জিন্দিগি চালায় এই এই যে এই যে লোকটা সিআইডি করে এই লোকটাকে মসজিদে আসা নিষেধ করতে হবে এই লোকটা এত দুষ্ট দুষ্ট আমি এখানে কার সাথে কথা কয় হেরা বলে হেরা বলে এবং রাস্তায় হাড়ে আর বদনাম করে মিথ্যা কথা বলে আরে ইমাম সাহেব এখানে কথা এরা যদি দোষ যায় মুখতিবের নামে যারা মিথ্যা অপবাদ দেখায় এরা কি দোষ না সে মিটিং এমন এমন কথা বলে হুজুরে তারা পানি খা হুজুরে এরা করে হুজরে এটা করে কই আপনারা তো একজন হেরে বলেন না এই তুই এই কথাগুলো কষ করে মিটিং এর ভিতরে আপনারা তারে আরো বড় এক পদ দিয়ে দিছে তারে সে বড় পদে আছে আর এরলিয়া খেলে এনতে হেন বয়াবে এ কথাগুলো হেন সরাই আর হেনতে বে ফুরা জায়গাটা খেলে আর নজু বাইরে আমার বিরুদ্ধে উস্কানিতে যে উনি কিন্তু এরকম করে এরকম করে এই জন্য আমি বাধ্য হয়ে আজকে আপনাদের কাছে বলছি আর কিছু না আলহামদুলিল্লাহ এখন আর কোনো ইয়া নাই আমাদের সময় ইয়া হয়ে গেছে আল্লাহ আমাদেরকে ভালোভাবে এবং ভালো কিছু আমাদের জন্য ফাইসালা করুক সকলে বলে আমিন আল্লাহ তালা আমাদের জন্য উত্তম কিছু